Cancer এমনই এক অদৃশ্য শত্রু যা ধীরে ধীরে গ্রাস করে নেয় শারীরিক ও মানসিক শক্তি। এ রোগের সূক্ষ্ম আক্রমণ দেহের প্রতিটি সেল ও মনকে স্পর্শ করে, সৃষ্টি করে জীবনের প্রতিটি মুহূর্তে নিঃশব্দ সংগ্রামের। কিন্তু এই অন্ধকারের গভীরে আশা ও সাহসের দীপ জ্বালিয়ে রেখে অনেকেই প্রতিনিয়ত খুঁজে পান নতুন শক্তি ও প্রেরণার উৎস। ঠিক তেমনি আশা ও শক্তিকে সঙ্গী করে অন্ধকারকে জয় করার চেষ্টায় এগিয়ে চলেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Hina Khan. সম্প্রতি সামাজিক মাধ্যমে দেখা যায় কেমোথেরাপির কারণে হু হু করে চুল উঠতে শুরু করেছে এই অভিনেত্রীর। জামা কাপড় থেকে বালিশ চারিদিকে ছড়িয়ে পড়ে রয়েছে তার চুল। হিনার এই পরিস্থিতিতে অনেকেরই হয়তো চোখে পানি চলে এসেছে, তবে অভিনেত্রী নিজেকে কিছুটা সামলে হাসি মুখে পোস্ট করেছেন ভিডিওটি। হিনার cancer এই মুহূর্তে stage 3 পর্যায়ে রয়েছে। এই চিকিৎসায় কেমোথেরাপি শুরু হওয়ার পরই চুল উঠবে সেই আশঙ্কায় ছোট করে পিক্সি হেয়ার কাট করেছিলেন হিনা। তবে এবার সেই চুল পড়ার পরিমাণ ক্রমেই বেড়ে চলেছে, আর তাই চুলকে সম্পূর্ণভাবে বিদায় জানালেন হিনা। নিজেই ন্যাড়া হওয়ার সেই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন। মন স্পর্শ করে যাওয়া সেই ভিডিও পোস্ট করে হিনা লিখেছেন, এখন আমি আমার চুল এতটা ছোট করতে পছন্দ করছি যা আগে আমি কখনো করতে পারতাম না। যদিও আমি আমার আগের হেয়ার স্টাইলটি বেশি দিন আর উপভোগ করতে পারলাম না, তবে আবার যখন চুল গজাবে তখন আমি এরকম ছোট ছোট চুলের স্টাইলটাই চালিয়ে যাব। হিনা আরও লিখেন, আপনি কেবল তখনই এই লড়াইয়ে জিততে পারবেন যদি আপনি নিজে থেকে বিষয়টিকে আগে গ্রহণ করেন। আমি আমার যুদ্ধের ক্ষতচিহ্নগুলোকে গ্রহণ করেছি, কারণ আমার বিশ্বাস যে আপনি যদি নিজেকে আলিঙ্গন করেন তবেই আপনি নিরাময়ের পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। নিজের পোস্টের শেষে অবশ্য তার জন্য প্রার্থনা করার কথা বলেছেন হিনা। এদিকে কিছু সিনেমায় কাজ করলেও ছোট পর্দার অভিনেত্রী হিসেবে সকলের কাছে পরিচিত Hina Khan. ইয়ে রিশতা কেয়া কেহলাতা হে সিরিয়ালে অভিনয়ের মাধ্যমে দর্শকের কাছে জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। এরপর কাসেটে জিন্দেগি কি, নাগিন ফাইভের মতো ধারাবাহিকে কাজ করেছেন তিনি। রিয়েলিটি শো বিগ বস, এছাড়া স্পেশাল অ্যাপিয়ারেন্স বা অতিথি শিল্পী হিসেবে একাধিক ধারাবাহিকে দেখা গেছে হিনাকে। তাজরিন রিকা, সময় সংবাদ, ঢাকা।